আজকের ভিডিও দেখাবো যদি কোনো কারণে আপনি আপনার নগদ অ্যাকাউন্টের পিনটি ভুলে গিয়ে থাকেন, তবে সেক্ষেত্রে কি আপনারা খুব সহজে সেই পিনটি রিসেট করে নতুন পিন সেট করবেন।
তো নগদ একাউন্টের পিন ভুলে গেলে তা রিসেট করে নতুন পিন সেট করার জন্য সর্বপ্রথম আপনার ফোনের ডায়াল প্যাডে আপনারা চলে আসবেন। তো যদি আপনার বাটন ফোন হয়ে থাকে তবে সেক্ষেত্রে আপনাদের মতো যে কোডটি ডায়াল করতে হবে সেটা হলো star one six seven hash. তো অবশ্যই ভিউয়ার্স এই কোডটা আপনারা আপনার নগদ অ্যাকাউন্টে ডায়াল করে দিবেন। তো এখান থেকে আমি আমার নগদ অ্যাকাউন্টে ডায়াল করে দিই। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার এইখান থেকে লক্ষ্য করুন কয়েকটি অপশনের মধ্যে আট নাম্বার যে অপশনটি পিন রিসেট, তো এখান থেকে আপনাকে ইংলিশে এইট লিখতে হবে।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
একইভাবে আপনারা এখান থেকে এইট লিখে দিয়ে সেন্ড করে দিবেন। তাহলে লক্ষ্য করুন এখান থেকে প্রথম যে অপশনটা ফরগেট পিন, তো এখান থেকে আপনারা এক লিখে দিবেন। আমি এখান থেকে এক লিখে দিচ্ছি, একই আপনারা লিখে দিয়ে সেন্ড করে দিবেন। তাহলে দেখতে পাচ্ছেন এখান থেকে enter your Nagad registered N I D photo I D number here. এখান থেকে আপনার নগদ অ্যাকাউন্টটা যে এনআইডি কার্ড দিয়ে খোলা হয়েছিল সেই এনআইডি কার্ডের নাম্বারগুলো আপনারা এখান থেকে লিখে দিবেন। তো এখান থেকে আমি সেই এনআইডি কার্ডের নাম্বারগুলো লিখে দিলাম, লিখে দেওয়ার পর সেন্ড করে দিবেন। তবে সেক্ষেত্রে ফার্স্ট লক্ষ্য করুন এখান থেকে সেই এনআইডি কার্ডের যে জন্মসাল ছিল সেই জন্মসালটাও আপনারা এখান থেকে দিয়ে দিবেন। তো এখান থেকে আমি জন্মসালটা দিয়ে দিলাম, একইভাবে আপনারা দিয়ে দেওয়ার পর সেন্ড করে দিবেন। তবে সেক্ষেত্রে ফার্স্ট লক্ষ্য করুন have you done any transaction in last ninety days, অর্থাৎ নব্বই দিনের মধ্যে আপনার অ্যাকাউন্ট থেকে আপনি কোনো ধরনের লেনদেন করেছেন কিনা। যদি লেনদেন করে থাকেন তবে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখান থেকে অন লিখতে হবে। তো এখান থেকে অন লিখে দিয়ে আপনারা সেন্ড করে দিবেন। তবে সেক্ষেত্রে ফার্স্ট লক্ষ্য করুন please select a service from your last ten transactions, অর্থাৎ শেষ দশটা ট্রানজেকশনের মধ্যে যে কোনো একটা ট্রানজেকশন আপনাকে সিলেক্ট করতে হবে। যদি আপনি সেন্ড মানি করে থাকেন তবে সেক্ষেত্রে এখান থেকে এক লিখে সেন্ড করে দিবেন। ক্যাশ আউট করে থাকলে এখান থেকে দুই লিখে সেন্ড করবেন। যদি মোবাইল চার্জ করে থাকেন তবে সেক্ষেত্রে এখান থেকে থ্রি লিখবেন। একইভাবে এখান থেকে পেমেন্ট করে থাকলে ফোর লিখবেন। এছাড়া যদি আপনি বিল পে করে থাকেন তবে সেক্ষেত্রে ফাইভ লিখবেন। তো মনে করুন আমি এখান থেকে সেন্ড মানি করেছি, তবে সেক্ষেত্রে আমি এখান থেকে ওয়ান লিখে দিচ্ছি। কীভাবে আপনারা লিখে দিবেন, আপনার যত নাম্বার হচ্ছে তারপর এখান থেকে সেন্ড করে দিবেন। তারপর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখান থেকে এন্টার ট্রানজেকশন অ্যামাউন্ট, আপনার সেই লেনদেনটি কত টাকার ছিল, যেহেতু আমি সেন্ড মানি করেছি তবে সেক্ষেত্রে কত টাকা ছিল সেটা এখান থেকে লিখতে হবে। একে আপনারা লিখে দিবেন। যদি আপনি অন্যান্যগুলো করে থাকেন তবে সেক্ষেত্রে কত টাকার ছিল সেটা আপনারা লিখে সেন্ড করে দিবেন। তো ভিউয়ার্স যেহেতু আমার অ্যাকাউন্ট থেকে আমি নব্বই দিনের মধ্যে কোনো ধরনের লেনদেন করিনি, সেহেতু এখান থেকে দুই নম্বর যে অপশনটি, এই অপশনটিতে আসার পর অবশ্যই এখান থেকে আপনারা টু লিখে দিবেন যারা মূলত লেনদেন করেনি। আমি লেনদেন করিনি যার কারণে আমি এখান থেকে টু লিখে সেন্ড করে দিচ্ছি। এমনকি দেখতে পাচ্ছেন please wait for confirmation S M S, একটা এস এম এস চলে আসবে, এমনকি সেই মেসেজটা আপনারা দেখতে পাচ্ছেন। তো মেসেজটা আপনারা লক্ষ্য করুন, your PIN reset request is successful, please dial star one six seven hash to set new four digit PIN. অর্থাৎ আমাদের এই কোডটা ডায়াল করে আমাদের পিন সেট করতে হবে। এই কোডটা আপনারা আপনার নগদ অ্যাকাউন্টে ডায়াল করে দিবেন।
তো ডায়াল করে দেওয়ার পর ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন pin set up, enter new pin, এখানে আপনাকে নতুন পিন দিতে বলছে। অবশ্যই চার সংখ্যার পিন দিতে হবে। তো একই টাইপের সংখ্যা আপনারা এখান থেকে ব্যবহার করবেন না, এমনকি ওয়ান টু থ্রি ফোর এরকম টাইপের সংখ্যা ব্যবহার করবেন না। তো আপনারা জরুরি টাইপের চার সংখ্যার পিন ব্যবহার করবেন। তো এখান থেকে আমি পিনটা দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি আমার ইচ্ছা মতো পিন দিয়ে দিলাম। একইভাবে আপনি যে পিন দিতে চান আপনি এখান থেকে চার সংখ্যা দিয়ে দেওয়ার পর সেন্ড করে দিবেন। তারপর আপনাকে পিনটা কনফার্ম করতে বলবে, এই পিনটাই আপনারা আবারও দিয়ে দিবেন। তো দুইবার একই পিন দিয়ে দেওয়ার পর আপনারা এখান থেকে সেন্ড করে দিবেন। তবে সেক্ষেত্রে ফার্স্ট লক্ষ্য করুন আমার পিনটা কিন্তু সেট হয়ে গেছে। এবার আপনি যে পিনটা সেট করলেন সেই পিনটা দিয়ে খুব সহজে সমস্ত লেনদেনগুলো আপনার নগদ অ্যাকাউন্ট থেকে আপনি করতে পারবেন।